আমি পা পিছলে পড়ে গিয়ে ট্যাঙ্ক ভেঙে যায় চিকিৎসা করে আসার পর ইনফেকশন হয়ে যায় এক মাস পরে আবার গিয়া অপারেশন করলাম তো আড়াই মাস পরে এখন একটু বর দিয়া তারা ইতে পারি একটু ভালোর দিকে হাসমুন আল্লাহ আল্লাহর সাহায্য কামনা করি সকলে আল্লাহ রস্তে আমার জন্য দোয়া করবেন সকলের উপরে আজকে হঠাৎ করে দেখতে পাইলাম যিনি বাউল সমিতির সভাপতি ছিলেন এক সময় আবুল সরকার সাহেব তিনি অ্যারেস্ট হয়েছেন তো অ্যারেস্ট হয়েছেন কিছু কথার জন্য কথা হলো বাউলরা পালা গানে জীব পরম যখন পালা গায় তখন জীব হলো মানুষ পরম হলো আল্লাহ মানে জীবাত্মা আর পরমাত্মা পরমাত্মায় আল্লাহ জীব আত্মা এগুলো মানুষ তো উকিলের মতো যে করে হাদিস কোরআন এজমা দিয়া খেস দিয়া এবং নিজের যুক্তিগত উপস্থিত জ্ঞান দিয়া

স্রষ্টা আমি সৃষ্টি করছি বলেই তো তুমি আমার নাম নিতে পারছো তাহলে আমি তোমার বড় না এই যে পালাগানের যুক্তি তর্ক এটা হলো পালাগানের যুক্তি তর্ক এখন আল্লাহ এক জায়গায় বলছে আউলা উমিন নুরি আমি সর্বপ্রথম নূর সৃষ্টি করেছি হাদিস বলছে এবং ওয়াইস কালা আবু কালিল মালাইকা তিনি জায়লুন ফিলার দ্য এক জায়গায় বলছে আমি মাটির দ্বারা প্রতিনিধি তৈরি করেছি দুনিয়াতে প্রেরণ করার জন্য কলিফা বা প্রতিনিধি এখন এই দুইটা কথাই আল্লাহ দুই বলেছে আল্লাহর সময় এটার জন্য যদি ভাই বললে থাকে যে আল্লাহ মাতার মধ্যে কিছু নাই এসি এইটা হইলো এক ধরনের বাউলি বাসায় বইলা ভাজ এমন কোন জঘন্য ভুল না এদের তার ফাঁসি হয়ে যেতে হবে একজন আলেম সাহ শুনেছি এই কথা বলতে বলতে গিয়া আবুল ভাইয়ের ফাঁসি দাবি করেছেন এবং বলেছেন খাজা বাবান কে নিয়ে অনেক টিটকারি মূলক আলাপ করেছেন খাজা বাবা গরিবে নওয়াজ ভারত উপমহাদেশে এসে বিরানব্বই লাখ মানুষকে মুসলমান বানিয়েছে আপনি আমি কয়জনকে মুসলমান বানাইছি আপনারা যে আলেম সম্প্রদায় এই দেশে আছেন আলেমরা হলো রাসাতুল আমবিয়া রাসুলের ওয়ারিসদার আপনারা যদি রাসুলের ওয়ারিসদার হইয়া থাকেন এক আল্লাহর পূজা করেন এক আল্লাহকে মানেন রাসুলের এক নবীর উম্মত আমরা আমাদের মধ্যে আপনাদের মধ্যে এত দলাদলি কেন নবীর জন্ম নিয়ে দল বলেন জন্ম এভাবে পালন করা যাবে না আরেকজন বলেন এভাবে পালন করতে হবে আপনাদের মধ্যে এত গ্রুপ আপনাদের মধ্যে এত ফটোয়া দিতেছেন এত দলিল দিতেছেন একজনকে একজন কাফেল বলতেছেন আপনারাই আপনাদেরকে চিনেন না একটি মুসলমান আল্লাহর দেওয়া সম্পর্কে একটি মুসলমান আর একটি মুসলমানের ভাই ভাই হয়ে আপনারা ভাইকে চিনেন না এই যে খাজা বাবা সম্পর্কে একজন আল্লাহর অলি হইল আল্লাহর বন্ধু আল্লাহর সম্পর্কে বললে যদি তার এই ফাঁসি হইতে পারে তা আল্লাহর বন্ধুকে ছোট করে দেখলে তার কি হওয়া উচিত একজন অলির সম্পর্কে খাজা বাবা কি গাজা খাইতো খাজা বাবা কি কাউকে বলছে গাজা খাওয়ার জন্য

আপনারা আলিম সম্প্রদায় একজন তো শুনলাম না যে উনার সম্পর্কে ফতুয়া দিতে যে উনার আইন মানা যাবে না যাবে না তাহলে আমরা মুসলমান থেকে খারেজ হয়ে যাব। মানুষ কই তো না এক বেড়া মর আছে কি কথা কই এই বেটারি তুলছেন তুইলে যে আল্লাহর হাওলায় চলে গেছে এইখান থেকে মানুষটার আইনা মারছেন পুরাইছেন এটি কি আলেম সম্প্রদায়ের কাজ আপনারা আল্লাহ মানেন রাসুলের হাদিস বলেন রাসূলের চরিত্র গঠন করতে পারছেন রাসুলের চরিত্র আখলাখ গঠন করতে পারছেন আজও পারেন নাই কেন রাসুল খেজুর বাগানে গেছে পানি তুলতে বালতি রশি বালতি পরে গেছে এটার জন্য ইহুদি রাসুলকে চর মারছে রাসুল ইহুদির হাতে ধরে বলছে আপনি আমাকে চর মারলেন এর জন্য যদি ব্যথা পেয়ে থাকেন আল্লার রস্তা আমাকে ক্ষমা করে দিয়ে আপনারা আপনারা যারা আলেম সম্প্রদায়ে আছেন কাউকে যদি গুলবশত এরকম একটা চর মারা হয় আপনারা তো ওরা মেরে ফেলবেন সাথে সাথে দয়াল নবীকে অনেকেই সালাম আলী আগে দেওয়ার জন্য খুব চেষ্টা করছে কিন্তু কোনো দিন দয়াল নবীকে আগে কেউ আলি দিতে পারে নাই নবী বাচ্চাদের কে দেখেও আগে সালামালি দিতেন এই চরিত্র আপনাদের মধ্যে আছে নাই আপনারা লেবাস দাঁড়ি আপনারা যার জির মতো ফতুয়া আইটিক নাই কখন একজন বাউল মানুষ বাউল তো সে মুক্তি না না সে তোলাফাস না বাউলরা হয় সাধারণ গরিব গরের সাধারণ পরিবারের ছেলেরা আমি নিজেও বাউল শিল্পী বাউল শিল্পী সালাম সরকার আমার লেহাপড়াই নেই কোন রকম সাটা করতে পারি আমিও গান লিখি আমার গানে ভুল ত্রুটি তো হতেই পারে আপনারা যারা জ্ঞানী রাজ যদি ভুল ত্রুটি করি সেটা আমাকে ধরায় দিবেন আমি ভুলটা সংশোধন করে নেব একটু ভুলের জন্য তারাকে ফাঁসি ডেলতে হবে তাকে জেলে ঢুকায় রাখতে হবে এই কি আপনাদের আইন দয়া ধৈর্য ক্ষমা আপনাদের মধ্যে নাই কেন এগুলি তো রাসুলের আদর্শ এটা তো আপনাদের মধ্যে থাকার কথা আপনাদের মধ্যে তো রাগ থাকার কথা না রাসুলকে মানেন রাসুলের চরিত্র আখলাক গঠন করতে পারেন না তারপর রাসুলকে কি ভালো ভালোটা বাসেন রবিকে ভালোবাসলে নবীর মতো চরিত্র আখলাক আগে গঠন করেন আবুল ভাই পিরালি করে আবুল ভাইয়ের কিছু ভুল আছে কি না নামাজের না এটা আবুল ভাইয়ের একটা ভুল আমি বলব কারণ আমরা যাই এক দু নামাজ পড়ি না পড়লেও জন্য জিজ্ঞাসা করলে না করতে পারি না নামাজ পড়ি না পড়ি কারণ এটা আমাদের উপরে ফরাজ আর আল্লাপাক সর্বপ্রথমেই হিসাব নিবে এই জিনিসের আমার মনে হয় আপনারা যারা আছেন আমরা বাউল শিল্পী যারা সাধারণ পরিবার থেকে ওই সাধারণ জ্ঞানী থাকি লেখাপড়া সাধারণ করে আপনারা ধর মুক্তি মোকাদ্দাস হয়ে যদি আপনাদের মধ্যে এরকম থাকতে পারে যারা লেখাপড়া করে নাই তাদের মধ্যে ভুল থাকতে পারে না বইলা সংশোধন করে দিবেন তাদের আশা করবেন কেন কথা ঠিক বাবাকে আপনারা জ্ঞান দিবেন আমাদেরকে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর তিনশো তেরো জন নদী একজনও তো কোন কলেজ স্কুল মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ আল্লাপদত্ত জ্ঞানে তারা জ্ঞানী হইছে আমরাও যারা মূর্খ শুধু সিগনেচারটা করতে পারি আমরা আশা করি আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমরা চলি এবং আল্লাহ রাসুলের প্রতি আমরা তাকাল রাখি আল্লাহ রাসুল যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুসারে আমরা চলি আমাদের বিশ্বাস এবং ইমান আসুন হিংসা দেশ ছেড়ে দিয়ে দেশটাকে সুন্দর করে আমরা সবাই গড়ি এদেশে ইসলাম কায়েম হোক এটা আমিও চাই আর বাউলদের মধ্যে এই পালা গানে গিয়ে কোরান এবং হাদিস নিয়ে যে কথাটা হয় দর্শক আমি একটা কথা বলি আপনারা বিবেচনা করবেন মূলত তো বাউলদেরকে নেওয়া হয় গানের জন্য গানের জন্য নেওয়া হয় গান গান কোরান হাদিস নিয়েতে তর্কাতুর্কি করার দরকারটা কী বরংশ গান চাইরটা বেশি হবে আর কোরান হাদিস সম্পর্কে বুঝতে চাইলে আলেমদের কি নিবেন ওয়াশ বরাইবেন বাউলরা যেন কোরআন হাদিস সম্পর্কে অনেকেই নাপাক অবস্থায় গিয়া এই বেহালানু ছেলে উঠে আবার আয়াত কইতাছে সুরা কইতাছে আমার মনে হয় বাউলরা কোরআন আদি সম্পর্কে কথা না বলে গান গাইতে গেছে গান গাই আসে পড়বে আল্লাহ রসুল্লাহ সাং গাইবে অলি আল্লাহ সাং গাইবে আমরা তো আর এই এই গান গাই না তালা কুল্লা দে তালা কুল্লা দে এই যে এক ধরনের মহিলারা বাইরেছে আপনারা এই সব দেখেন মোবাইলের ভিতরে এত অশ্লীল ছবি কত জাতের টিকটকের ছবি এগুলি যে আপনারা আমার ছেলেমেয়েরা দেখতেছে এতে দেশের ছেলেমেদের জীবন নষ্ট হইতেছে না এইগুলি দেখেন না কেন ঘরে ঘরে যে টিভির চ্যানেলে কত নানান জাতের ছবি দেখা হইতেছে এগুলির প্রতি আপনারা দৃষ্টি দেন না কেন আমরা ভাইছেন বাউলে দুইটা কথা কেছে এটা মহাভারত শুদ্ধ গেছে না না এইসব করবেন না আমি সকলকে অনুরোধ করব। আবুল ভাই একটু ভালো মনের মানুষ সকলেই আমি আশা করি দেশবাসীর দৃষ্টিতে দেখে আবুল ভাইকে যেন মুক্তি দেওয়া হয় এদেশের সরকার এদেশের ক্ষমতাবান যারা আছেন আমি সকলের কাছে বিনয়ের সহিত বলবো বাউল শিল্পী মানুষ মানুষ হয়। মানুষ তো ভুলের উর্দে না আল্লাহ রাস্তা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক সকলেই আমার জন্য দোয়া করবেন আল্লাহ আপনাদের উপর আল্লাহ রহমত বসিত হোক আসসালাম আলাইকুম রহমতুল্লাহি